তোরা দিয়ে বিশ্বাস নয়।
না।
চাঁদ রাত থেকে শুরু করে ঈদের দিন কিভাবে কাটালাম সব কিছুই থাকছে আজকের এই একটা ব্লগে। ঈদের দিন কি কি পেলাম, কে আমাকে মেহেদি দিয়ে দিল, সব কিছুই কিন্তু আজকের ব্লগে দেখাবো। তো চলো বেশি কথা না বলে আজকের ব্লগটা শুরু করা যাক। তো ব্লগটা শুরু হয় কিন্তু এইখান থেকেই, মানে চাঁদ রাত যেদিন সেদিন বিকেলবেলা আমি আর রাজ ভাবলাম যে আমাদের এলাকায় একটু ঘুরে দেখি কোথায় কোথায় গরু এনেছে, কোথায় কোথায় কোরবানি দেওয়া হবে, সেই কারণে। তারপর বিকেলবেলা বেরিয়ে দেখি যে দুই একটা গরু আমাদের চোখে পড়েছে, মানে আমাদের বাড়ির আশেপাশেই। আমরা আর বেশি দূরে যাইনি, জাস্ট এখান থেকে তিনটে গরু দেখে চলে এসেছি। আসলে এগুলো দেখলে খুবই মায়া লাগে, তার জন্য আর আমরা মায়া না বাড়িয়ে একদম বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই দেখি যে সবাই মেহেদি নিয়ে রেডি। আর এই মেহেদিগুলো কিন্তু ছিল জাস্ট আমাদের, এখানে অন্য কারো মেহেদি ছিল না। আর যারা দিতে এসেছে তারা তো সবাই মেহেদি নিয়েই এসেছে।
তো আজকে কি চাঁদ রাত না চাঁদ রাত?
চাঁদরাত। চাঁদরাত, যেটাই হোক।
চাঁদ রাত। আর এই যে আমাদের চাঁদ, চাঁদ উঠেছে আকাশে, মাত্র উদয় হয়েছে। তো আমরা
আমার সাথ
আর গাইস, কালকে কোরবানি।
এখন আমরা মেহেদি দেবো।
তো সবাইকে মেহেদি দেওয়ার কোনো ভিডিও ক্লিপই কিন্তু নেওয়া হয়নি, তাই আমি যাকে যাকে মেহেদি দিয়েছি তারপরে ফ্রি হয়ে দেখলাম যে রাজ একা একা মেহেদি দিচ্ছে। রাজ একটা ছেলে হয়েও যে এত সুন্দর মেহেদি দেয়, আমি কিন্তু তার কিছুই পারি না। আর হ্যাঁ, রাজ কিন্তু আগে পারতো না, ইদানিং মেহেদি দেওয়া শিখেছে, তাই দেখলাম যে পুরো আমাকেও ফেল করিয়ে দিচ্ছে। তারপর রাজের মেহেদি দেওয়া দেখে আমারও অনেক ইচ্ছে করলো যে আমিও একা একা দেই। তারপর দেখো এই মেহেদিটা আমি আমার হাতে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর ভাবলাম রাজ যখন সবাইকেই মেহেদি দিয়ে দিচ্ছে তাইলে আর আমাকে কেন বাকি রাখবে। তারপরে দেখো আমাকেও কত সুন্দর একটা ডিজাইনের মেহেদি দিল। তো মেহেদি দিতে গিয়ে আমার নখটাই নষ্ট করে দিল।
কি করলি?
কি হয়েছে মারতে মারতে।
ওর নখ আমি কি করছি, এই রাগে ও আমার নখে ভরাই দিয়েছে, আমার নখ থাকবে সাদা, তোরা দিয়ে বিশ্বাস নয়।
না।
এই দেখ ওর নখটা দেখ, ওর নখ নিয়ে ও সবাই বড়াই করে। এখন দেখ ওর নখ কি হয়েছে, আর আমার নখ দেখ।
থাক, আর কদিন পর উঠতেছে।
ওই
তো দেখলে তো কি ঘটনাটাই না ঘটালো রাজ। আসলে রাজেরও নখ সাদা, আমারও নখ সাদা। তো ওর নখে আমি মেহেদি লাগিয়ে দিয়েছিলাম দেখে ও আমার নখে লাগিয়ে দিয়েছিল। যাই হোক, তারপরে আমি যেটা দিয়েছিলাম আমার হাতে বা হাতে মেহেদি, সেটা কিন্তু তুলে এনেছি। আর রাজেরটা এখনো পুরো কাঁচা রয়েছে, তাই তোমাদের আবার ভিডিও করে দেখাচ্ছিলাম। তো ভিডিও চালু রাখা অবস্থায় দেখি যে তোয়া চলে এসেছে, আর কি জানি আমার জন্য একটা নিয়ে এসেছে। আসলে ঈদ, কোরবানি, পূজা, বড়দিন যা কিছুই আসুক না কেন আমি কিন্তু সবার কাছ থেকে কিছু না কিছু পাই। তো আজকেও তোয়া জানি কি এনেছে, তো আমি বললাম যে তাড়াতাড়ি দেখা আমাকে আগে। তারপর দেখলাম ও প্যাকেট থেকে বের করলো একটা ছোট্ট কানের দুল, যেটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এটা ছিল বাটারফ্লাই। ওরা ছোট মানুষ হয়েও যে এই ছোট ছোট জিনিসগুলো আমার জন্য নিয়ে আসে, এইটাই আমার কাছে অনেক বড় কিছু। উপহার পেতে কার না ভালো লাগে, আমার তো অনেক বেশি ভালো লাগে, সেটা ছোট হোক বা বড় হোক, এইগুলোর কিন্তু আলাদাই একটা আনন্দ। তো এইখানে আমাদের চাঁদ রাতটা শেষ হয়েছে। তারপর ঈদের দিন সকালে কি করলাম না করলাম সেইটাও কিন্তু এই ব্লগে দেখাবো।
ঈদের দিন সকালবেলাও দেখো কি ফকিন্নি মার্কা বেশে আমরা, আর রাজ একদম চমলক্ষ সাজ দেশে।
ঈদের দিন সকালবেলা উঠে সেমাই নুডলস খেয়ে তারপর সবাই মিলে অনেক আনন্দ করেছি, যেগুলোর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। মানে বলতে গেলে সারাদিন কিন্তু আমি ফোনই ধরিনি, এ কারণে কোনো ভিডিওই আর করা হয়নি। তারপর রাতের বেলা যখন সবাই মিলে একসাথে আনন্দ করেছি, সেই ভিডিও ক্লিপগুলো জাস্ট ফোনের মধ্যে নেওয়া হয়েছে, তাই এখন এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। তাও কিন্তু ভিডিওগুলো আমি করিনি, তিথি ছিল, তিথি এই ভিডিওগুলো আমাকে করে দিয়েছে, যে কারণে এখন আমি ভয়েস ওভার বসে তোমাদেরকে দিতে পারছি। সারাদিন কিন্তু আমরা অনেক আনন্দ করেছি বাড়িতে বসে সব ভাই বোনেরা মিলে, তাই আমরা ঘরোয়াভাবে যেটুকু পেরেছি ওই ভিডিওগুলোই করে রেখে তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে আনন্দ হচ্ছে মনের ব্যাপার, বাইরে গেলেই যে আনন্দ হই হুল্লোড় হবে এরকম কিছুই না। দেখো এখন বাজে কিন্তু প্রায় 11টা 12টার মতন, আমরা ঘরে বসেই জাস্ট মজা করছি আর অনেক আনন্দ করেছি। আর হ্যাঁ, তোমাদের ঈদ সবার কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাইকে ঈদ মোবারক।